সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথা শুনেছি তা আয়নাঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দি এরা তো কারাবন্দি তাও অন্যায়ভাবে ইনফোর্স ডিজিপ্লিয়ারেন্স ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দীদের দূরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় প্রিয় ভাইরা খুব বরকতময় একটা সময় আমরা কাটাচ্ছি রবিউল মাস এটা میلাদুন নবীর মাস সিরাতুন নবীর মাস বিসমিল্লাহ সাঃ এর সিরাত আলোচনার মাস পুরো মাস জুড়ে আমরা বিসমিল্লাহ সাঃ এর আসীরালা আত্বরাহ বরকতময় সিরাত নিয়ে মিলাদ নিয়ে আমরা আলোচনা করে থাকি আমি বিশ্বামের সিরাপ থেকে ছোট্ট একটা টপিক নিয়ে অল্প কয়েক মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ এবং আমি আশা রাখবো এখন যেমনি আপনারা ঠিক চুপচাপ নীরব হয়েছেন আজান পর্যন্ত শেষ পর্যন্ত আপনারা ঠিক এভাবেই বসে আমাদেরকে সাহায্য করবেন কোঅপারেশন করবেন প্রিয় ভাইয়েরা যে টপিকটি আমি চুজ করেছি আপনাদের জন্য আজকের এই কনভেনশনে বা কনফারেন্সে সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মাহমুদুর রসুল্লাহ আলাইহি আলাইসাল্লামের আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় নবীজের আচরণ তিনি মানুষের সাথে কেমন আখলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার ইন্টারাকশনগুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শুনব আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বলো তো বিশ্ব ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর

উন্নত চরিত্র সর্বোত্তম চরিত্র বলতে আমরা যা বুঝাই তার সবটা দিয়ে আল্লাহ বিশ্বের কারণে ঠিক কিনা বলেন ওয়া ইন্নাকাল আলাহিম নৈতিক চরিত্রে সর্বোচ্চ স্টের সর্বোচ্চ মানে আপনি নবী প্রতিষ্ঠিত এবং তিনি বলতেন ওয়া বড় ইস্তুলি উছাম্মিমা আখলাক আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের পূর্ণতা দিতে চারিত্রিক পূর্ণতা দিতে বিশ্ববাসীকে উত্তম চরিত্র শিখাবার জন্য এই পৃথিবীতে এসেছি বিশ্ব শ্রেষ্ঠের চরিত্রে চাইতে সুন্দর চরিত্র এই পৃথিবীতে কারও কি হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ একটা বিশ্ব ইসলামের চরিত্রের ব্যাপারে সঙ্গে আল্লাহ তালা সার্টিফাই করেছেন এবং আমার জন আয়সরদুল্লাহ যখন জিজ্ঞেস করা হতো যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীরজির চরিত্র কেমন ছিল কাইফা কানা হুলুক ও রসুলিল্লা কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন তো আমার আয়সা বলেছেন কানা হুলুকুহু আল কোরআন বিষ্ণু ইসলামের চরিত্র ছিল কোরআনই চরিত্র

এত সুন্দর ছিল বিশনয় সায়স님의 চরিত্র উনিse নিজেই উত্তম আচরণের ছিলেন তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন ফাসিসাসামকে জিজ্ঞেস করা হলো নবী হে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন aksar ma yudkhilun nas al jannah জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে বিষ্ণুই বললেন তাকুয়াল্লাহনুলক এক হচ্ছে আল্লাহর ভয় আর এক হচ্ছে সুন্দর আচরণ সুবাহ তাহলে এই হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের অ্যাসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নেই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তাল মিস হয় না তো এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে নাই নেই বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে আল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আওয়াজ করে পড়ুন আমিন শুনানি আবু দাউদের এক বর্ণনা ইসলাম বলেন খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন ফি রবাব বিল জেন্না থেলিমান তরাকাল আওয়াইন আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছে বিশ্বনি বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই অবি বাই তিন ফি অসথিল জান্নাতে লিমন থরাকাল খেদিবা ও ইন কানমাজ এ হান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর কি হিজ কিডিং জান করে কৌতুক করে কিন্তু কৌতুক সময় সে মিথ্যা বলে না سنت لمن حسنا আর জান্নাত রেكب हाई স্পিকার টিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকব খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার বৃদ্ধতাপূর্ণ আচরণ এই এই আওয়াজ করে বলান এই আমলটাকে ছোট না বড় প্রিয় ভাইরা বিশ্বনসেশম সবার সাথে এরকম মধ্যযতপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টরি ডিস যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইরা আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুরুতে আমরা দেখি যে যে এত বলার পরে লুকিয়ে লুকিয়ে অনেকে মোবাইল বের করে আপনি যে ডিস্টার্ব করতেছেন আমাদের মেহরবানি করে করবেন না এদিকে তাকানো তাহলে শিশুদের সাথে পেয়ারা নবীজি কেমন আচরণ করতেন সেটা আমরা শুনবো আমরা যদি থ্রু দ্য লেন্স অফ সিরা অথবা থ্রু দ্য লেন্স অফ সুন্না সুন্না লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক লেন্স লাগাই তো দেখবেন যে সুন্দর একটা গ্লাস পরলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস পরলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখবো উই সি দ্য ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন আজকে